ব্রেকিং নিউজ, হঠাৎ বিচারপতি গাঙ্গুলি ও সিনহার বেঞ্চ থেকে প্রাথমিকের মামলা সরিয়ে দিল সুপ্রিম কোর্ট। কারণ কি, কী উদ্দেশ্যে সরানো হলো, প্রাথমিকের কোন কোন মামলা মানে সরানো হলো, চলো আমরা দেখি। এই মুহূর্তে যারা নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবে, ওকে? তো দেখো কী লেখা আছে যে সিঙ্গেল বেঞ্চ আর নয়, এবার থেকে দু হাজার ষোলো ও কুড়ি সালের প্রাথমিক শিক্ষক নিয়োগের যে দুর্নীতি সংক্রান্ত যে কেসগুলো রয়েছে সেগুলি মামলা শুনবে হাইকোর্টের একেবারে ডিভিশন বেঞ্চ। প্রথমে আগে সিঙ্গেল বেঞ্চে শুনতো, কিন্তু সিঙ্গেল বেঞ্চে বিচারপতি কে ছিল? জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। তো সিঙ্গেল বেঞ্চে এসব শুনানি আর হবে না, একেবারে সোজাসুজি ডিভিশন বেঞ্চে হবে, ঠিক আছে? এমনিতে কী হতো, সিঙ্গেল বেঞ্চে হতো, তারপর ডিভিশন বেঞ্চে হতো, কিন্তু না, এবার ডাইরেক্ট ডিভিশন বেঞ্চে হবে। বৃহস্পতিবার এরকমই নির্দেশ দিয়েছেন সুপ্রিম কোর্ট। মামলার পরবর্তী শুনানি মার্চ মাসে রয়েছে এ সংক্রান্ত, তাহলে আমরা দেখে নেবো এরপরে কী হয়, ঠিক আছে? অবশ্যই সবাই পাশে থেকো, কমেন্ট করে দিও, ভালো লাগলো। Thanks for watching this video, keep watching, keep বলেন, টেক কেয়ার বা জয় হিন্দ।